আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বড়দের জন্য কিভাবে স্কার্ট তৈরি করতে হয়। এখানে আমি তিন কালারের কাপড় নিয়ে নিলাম। এখানে আমি এক কালারের দুটি পার্ট নিয়ে নিলাম, সাপার নিয়ে নিলাম একটি। এই যে দেখো, এখানে আমি দুটি পার্ট কেটে নিলাম। এখানে চওড়ার মাপটি আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম, লম্বার মাপটি দোনোটি লম্বার মাপ আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। প্রথমে আমি উপরের পার্টটি তোমাদেরকে দেখাবো। এই যে উপরের পার্টটি আমি নিয়ে নিলাম। এখানে উপরের পার্টটি চওড়ার মাপটি আমি এখানে লম্বার মাপটি নিলাম দশ ইঞ্চি। দশ ইঞ্চি নিয়ে আমি বাকিটুকু উপর থেকে কেটে ফেলে দিব। এখন এখানে ঘেরের লম্বার মাপটি নিতে হবে। আমি এখানে ঘেরের লম্বার মাপটি নিব এখানে। এই যে দেখো, এখানে ঘেরের লম্বার মাপটি আমি এখানে তেইশ ইঞ্চি নিয়ে নিলাম। তেইশ ইঞ্চি নিয়ে আমি বাকিটুকু কেটে ফেলে দিব। এই যে দেখো, আমি উপরের পাটটি কেটে নিলাম। এখন আমি মাঝখানের অংশটি কাটিং করে নিব। তিনটি পার্ট দিয়ে আমি স্কার্টটি তৈরি করে নিব। এই যে দেখো, এখানে আমি মাঝখানের পার্টটিও কেটে নিলাম। মাঝ উপরের থেকে আমি মাঝখানের পার্টটি এখানে আমি দশ ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে নিলাম কুচির জন্য। এখন আমি নিচের পার্টটি তোমাদেরকে দেখাবো। নিচের পার্টটি আমি কেটে নিব। এই যে এখানে আমি গস কাপড় নিয়ে নিলাম। নিচের পার্টটি কাটার জন্য এখানে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি লম্বার মাপটি নিয়ে নিলাম। লম্বার মাপ অনুযায়ী উপরের গুলি বাদ দিয়ে আমি নিচের কাপড়টি কাটিং করে নিব।
নিচের পাটটি আমি এখানে তেরো ইঞ্চি নিব লম্বার মাপটি। স্কার্টটি আমার ছত্রিশ ইঞ্চি লম্বা নিতে হবে, এখানে আমি তেরো ইঞ্চি নিয়ে নিলাম। এই যে দেখো আমি এখানে তেরো ইঞ্চি নিয়ে নিলাম লম্বার মাপ। এখন আমি উপরের একটি পাট কেটে নিলাম। পাটটি আমি রেখে এভাবে তিনটি পাট কেটে নিতে হবে। পাটটি আমি বিছিয়ে এই মাপ অনুযায়ী আরেকটি পাট এখানে কাটিং করে নিলাম। এই যে দেখো আবার বিছিয়ে আমি আরেকটি পাট কেটে নিব। এখানে আমার তিনটি পাট কেটে নিতে হবে ঘেরের জন্য। এই যে আমি কাটিং করে নিলাম। এই যে দেখো এখানে আমি তিনটি কাপড় কেটে নিলাম। জোড়া দিয়ে আমি এভাবে লাগিয়ে নিব বডির সাথে। মাঝখানের অংশটিও আমি এভাবে লাগিয়ে নিব। এই যে উপরের অংশটি, তিনটি অংশ এখানে আমি লাগিয়ে নিলাম। এখানে আমি উপরে কোমরের এলাস্টিকের জন্য আলাদা কাপড় লাগিয়ে নিব। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি উপরের পাটটি লাগিয়ে নিব। মাঝখানের অংশটি আমি এখানে কুচি দিয়ে লাগিয়ে নিব। এখানে আমি পাতলা পাতলা করে সমান করে কুচিগুলো দিয়ে নিব। এভাবে পাতলা পাতলা করে সমান করে কুচিগুলো দিয়ে নিতে হবে। এই যে দেখো আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি নিচের অংশটি লাগিয়ে নিব। কাপড়টি আমি কেটে মাঝখান থেকে জোড়া দিয়ে নিব। এই যে মাঝখান থেকে কাপড়টি আমি কেটে জোড়া দিয়ে নিলাম। এখন আমি কুচি দিয়ে লাগিয়ে নিব।
এভাবে আমি নিচের পাটটি একটু ঘন করে কুচিগুলো দিয়ে নিব। নিচে ঘেরের অংশটি যাতে বেশি দেখা যায় তাই আমি এখানে ঘন করে কুচিগুলো দিয়ে নিলাম। এই যে দেখো, আমি এক সাইডের অংশটি সুইং করে নিলাম। একইভাবে দোনোটি পার্ট আমি সুইং করে নিব এভাবে কুচি দিয়ে। দোনোটি পার্ট আমি সুইং করে নিলাম। এখন আমি এই সাইডের ফাড়ার অংশটি এভাবে সেলাই করে গোল করে নিতে হবে। এই যে দেখো, ফাড়ার সেলাইটি এভাবে দিয়ে বডিটি গোল করে নিতে হবে। দোনো সাইডের ফাড়ার অংশটি আমি এভাবে সেলাই করে নিব। এই যে সেলাই করে নিলাম। এখন নিচের অংশটি আমি এভাবে ভাঙা দিয়ে সুইং করে নিব। এই যে দেখো, একটু ভাঙা দিয়ে আমি একটু বর্ডার দিয়ে এভাবে সুইং করে নিলাম। নিচের অংশটি আমি ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। এখন উপরে এলাস্টিকের জন্য আমি বাড়তি কাপড়টুকু লাগিয়ে নিব। এখানে আমি তিন ইঞ্চি চওড়া কাপড়টি নিয়ে নিলাম। এলাস্টিকের জন্য আমি ভাঙা দিয়ে লাগিয়ে নিব। এই যে আমি কাপড়টি প্রথমে সুইং করে নিলাম। এখন একটি বর্ডার দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এলাস্টিকের জন্য ঘাট তৈরি করে নিতে হবে। আমি এখানে চিকনের রাবার ঢুকিয়ে নিব। এখানে আমি চিকন রাবার দিব, তাই এখানে আমি ঘাটটি মাঝখান থেকে আরেকটি সেলাই করে আলাদা করে নিলাম। এই যে দেখো, স্কার্টটি খুবই সহজ নিয়মে আমি তৈরি করে নিলাম।